যেভাবে বান্দরবান ট্যুরটি আপনার করে নিতে পারেন, যা আগে কখনোই কেউ বলেনি, সে সকল টিপস এবং ট্রিক্স নিয়ে কথা বলবো এই ভিডিওতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এর আগে অনেকেই হয়তো একাধিকবার বান্দরবান ভ্রমণ করেছেন, আমি নিজেও ভ্রমণ করেছি বেশ কয়েকবার। তবে যে সমস্যাগুলো আমরা বারবার ফেস করি সেগুলো নিয়ে খুব বেশি আলোচনা হয় না সচরাচর। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে এবং কোন প্ল্যান অনুযায়ী কোনো ঝামেলা ছাড়াই মাত্র দুই দিনেই অল্প খরচে ঘুরে দেখতে পারেন বান্দরবানের পাহাড়, মেঘ ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য। অযথা টানাটানি না করে সংক্ষিপ্ত এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইনশাআল্লাহ ফ্যামিলি সহ খুব নিরাপদে এবং নিশ্চিতে ঘুরে আসতে পারবেন বান্দরবান থেকে। ভিডিওটি তথ্যবহুল মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। So let's enjoy another beautiful tour details at Bandarban. প্রথম দিন সকালে বান্দরবান পৌঁছে আপনাদের প্রথমেই ঘুরতে যাওয়া উচিত বান্দরবান বিশ্ববিদ্যালয়, তারপর প্রান্তিক লেক, অতঃপর মেঘলা পর্যটন কমপ্লেক্স, বিকেলে নীলাচল এবং সন্ধ্যায় সাঙ্গু নদী। কি ভাবছেন সবাই একই পরামর্শ দেয়? না, এখানে আরো অনেক বিষয় আছে, যেমন কিভাবে কম খরচে সিএনজি বা চাঁদের গাড়ি রিজার্ভ করবেন, কোথায় কত সময় ঘুরবেন, কি কি করবেন এবং কি কি করবেন না ইত্যাদি। প্রতিটি স্পটের সাথে মূল তথ্যগুলো সংক্ষেপে তুলে ধরা হলো। কথা দিচ্ছি নিশ্চয়ই নতুন তথ্য খুঁজে পাবেন এই ভিডিওতে। বান্দরবান বিশ্ববিদ্যালয় অতি সাম্প্রতিক সময়ে বান্দরবানের একটি জনপ্রিয় ভ্রমণ স্থান হতে চলেছে বান্দরবান বিশ্ববিদ্যালয়। এটি বান্দরবানের সোয়ালক নামক স্থানে পাহাড়ের চূড়ায় অবস্থিত। শহর থেকে বিশ্ববিদ্যালয়ের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার, যা এক কথায় নান্দনিক এবং এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। উল্লেখ্য যে এটি বাংলাদেশের প্রথম পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন দ্বারা অনুমোদিত হয় দুই হাজার উনিশ সালে। এই স্থানটি ঘুরতে হলে আপনাকে বান্দরবান শহর থেকে লোকাল বাসে করে যেতে হবে অথবা সিএনজি রিজার্ভ করতে হবে। আপনাদের জন্য পরামর্শ হলো, আপনারা যদি সদস্য সংখ্যা দুই থেকে পাঁচজন হন তাহলে সকাল নয়টার মধ্যে সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করা। ড্রাইভারকে বলতে হবে আমরা প্রথমেই বান্দরবান বিশ্ববিদ্যালয়, তারপর প্রান্তিক লেক, তারপর মেঘলা পর্যটন কমপ্লেক্স এবং দুপুরে খাওয়া দাওয়া করে নীলাচল ঘুরব বিকাল পাঁচটা পর্যন্ত। ড্রাইভার ভাড়া চাইবে মিনিমাম দুই হাজার থেকে বাইশশো টাকা। আপনারা দর কষাকষি করলে পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যেই সিএনজি পেয়ে যাবেন সারাদিনের জন্য, কারণ সবগুলো স্পটই বান্দরবান শহরের দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে।
যাই হোক, বান্দরবান বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে সাধারণ ভ্রমণকারীদের কোনো বিধিনিষেধ নেই। আপনি সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিটেই এই অপূর্ব স্থানটি ঘুরে দেখতে পারেন। দুই, প্রান্তিক লেক। বান্দরবান বিশ্ববিদ্যালয়ে ভ্রমণ শেষে আপনারা যেতে পারেন প্রান্তিক লেক, যা বান্দরবানের আরও একটি জনপ্রিয় ভ্রমণ স্পট। প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত প্রান্তিক লেক মূলত কৃত্রিমভাবে তৈরি। এটি বান্দরবান জেলার সীমান্তবর্তী হওয়ায় নামকরণ হয়েছে প্রান্তিক লেক। বান্দরবান জেলা সদর থেকে প্রান্তিক লেকের দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার। এটি বান্দরবান কেরানীহাট সড়কের পাশে হলুদিয়া নামক স্থানে অবস্থিত। যেতে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এই লেকটির বিশেষ আকর্ষণ হল উন্মুক্ত মাটির মঞ্চ, পিকনিক স্পট, বিশ্রামাগার এবং একটি উঁচু গোল ঘর। মূলত উঁচু গোল ঘরে বসে লেকের সৌন্দর্য সহজেই উপভোগ করা যায়। এখানে আপনারা সর্বোচ্চ দেড় ঘন্টা সময় নিয়ে ঘুরবেন, অর্থাৎ দুপুর বারোটার মধ্যেই আপনি এই দুটো স্পট ঘুরে শেষ করবেন। মেঘলা পর্যটন কমপ্লেক্স। প্রান্তিক লেক ভ্রমণ শেষে আপনারা চলে আসবেন মেঘলা পর্যটন কমপ্লেক্সে। প্রবেশ মূল্য নেবে মাত্র বিশ টাকা। বান্দরবান শহরের অতি নিকটেই এটি অবস্থিত। এটি মূলত বান্দরবান শহরের প্রবেশপথে বান্দরবান কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে মেঘলা পর্যটন কমপ্লেক্স, যা বান্দরবান শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত। লেকের উপর মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ এই পর্যটন কেন্দ্রের আকর্ষণ বাড়িয়েছে বহুগুণ, যা ভ্রমণ পিপাসুদের আগ্রহের প্রধান কারণ। চারদিকে ঘন সবুজ পাহাড়, লেকের স্বচ্ছ পানি ও অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদেরকে আকৃষ্ট করে। সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, কেবল কার ও প্যাডেল বোট সহ অসংখ্য স্থাপনা ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই পর্যটন কেন্দ্রটি সারা বছরই পর্যটকদের জন্য চালু থাকে। তবে কেবল কারের জন্য একশো টাকা এবং প্যাডেল বোট চালানোর জন্য আপনাকে একশো টাকা গুনতে হবে। দুপুর দেড়টার মধ্যে ঘুরে শেষ করুন মেঘলা পর্যটন কমপ্লেক্স। তারপর দুপুরের খাবার সেরে নিন দুইটার মধ্যে। মেঘলা পর্যটন কমপ্লেক্সের আশেপাশে অনেক খাবার হোটেল পেয়ে যাবেন, তবে উত্তম হবে শহরের ভালো কোনো রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার খাওয়া।
meghla পর্যটন কেন্দ্র থেকে শহরে যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। প্রথম দিনের সর্বশেষ স্পট হিসেবে ঘুরে দেখতে পারেন নীলাচল। এটি প্রথম দিনের সবচেয়ে বেস্ট স্পট। নীলাচল বান্দরবান শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে টাইগার পাড়ার পাহাড় চূড়ায় অবস্থিত একটি অন্যতম দর্শনীয় স্থান। মেঘ ও সবুজের লুকোচুরি দেখতে চাইলে এখানে আসতে পারেন। এখানে ঘোরার জন্য দুই থেকে আড়াই ঘন্টা সময় হাতে রাখবেন। নীলাচলের চারদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়ের ঢালে আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি পাড়া আর রূপালী নদীগুলো আপনাকে মুগ্ধ করবেই। তাছাড়াও নীলাচল থেকে এক নজরে পুরো বান্দরবান শহর দেখা যায়। অনেকেই এখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতেও আসেন, যা এক কথায় অসাধারণ। নীলাচল অনেকের কাছেই পাহাড়ি ভূস্বর্গ বলে খ্যাত। নীলাচলের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অপেক্ষা করতে হবে সূর্যাস্ত পর্যন্ত। নীলাচলে প্রবেশের ক্ষেত্রে প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এটি খোলা থাকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত। সারাদিনের ভ্রমণ শেষে তিরিশ মিনিটের জন্য হলেও ঘুরে আসতে পারেন সাঙ্গু নদীর তীর। এটি মূলত শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত। সাঙ্গু নদী শঙ্খ নদী নামেও পরিচিত। এটি বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের চট্টগ্রাম ও বান্দরবান জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য দুইশো চুরানব্বই কিলোমিটার এবং গড় প্রস্থ একশো উনিশ মিটার। বান্দরবানের শঙ্খ তীরবর্তী লোকজনের নব্বই শতাংশই মারমা। এই নদীর তীরে গেলে আপনি মারমাদের দৈনন্দিন জীবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাই পরামর্শ হলো, বিকেল হলেও সন্ধ্যা হলেও ত্রিশ মিনিটের জন্য সাঙ্গু নদীর তীর ঘুরে আসুন। ডে টু, দ্বিতীয় দিনে সকাল ছয়টার মধ্যে নাস্তা শেষে বের হয়ে পড়ুন নীলগিরির উদ্দেশ্যে। এই ক্ষেত্রে আগের দিনই আপনাকে চাঁদের গাড়ি কনফার্ম করে রাখতে হবে। নীলগিরিতে সিএনজিতে না যাওয়াটাই সবচেয়ে নিরাপদ। আপনারা তিন চারজন হলে অন্য এমন একটা গ্রুপের সাথে মিলে রিজার্ভ করে নিতে পারেন একটি সম্পূর্ণ চাঁদের গাড়ি। সারাদিন ব্যাপী ঘুরে দেখবেন নীলগিরির সকল দর্শনীয় স্থানসমূহ।
এই ক্ষেত্রে দশ থেকে বারো জনের চাঁদের গাড়ির ভাড়া পড়বে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা। এর মধ্যে পার্কিং খরচ ড্রাইভার বহন করবে তা আলোচনা করে নিতে হবে। দ্বিতীয় দিনে প্রথমে আপনি ঘুরবেন নীলগিরি, ফেরার পথে দেখবেন double hand view point, Titanic view point, শৈলপ্রপাত এবং চিম্বুক পাহাড়। নীলগিরি এক কথায় চমৎকার। নীলগিরিকে বাংলার দার্জিলিং বলা হয়। নীলগিরিতে যত সকালে যাবেন ততই মেঘ খালি চোখে দেখতে পাবেন। দিগন্ত জুড়ে সবুজ পাহাড়ের সমারোহ এবং মেঘের লুকোচুরি আপনাকে মুগ্ধ করবেই। নীলগিরি পর্বত সমুদ্র পৃষ্ঠ থেকে পঁয়ত্রিশশো ফিট উচ্চতায় অবস্থিত। এর অবস্থান বান্দরবান জেলা সদর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। নীলগিরির চূড়া থেকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় কেওক্রাডং, প্রাকৃতিক আশ্চর্য বগা লেক এবং কক্সবাজারের সমুদ্র সৈকত দেখতে পাওয়া যায়। নীলগিরি পর্যটন কেন্দ্রে সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে পূর্ব পাশে, যেখান থেকে পাহাড়ের সবুজ এবং মেঘের লুকোচুরি দেখতে পারবেন অনায়াসে। তবে পরামর্শ হলো অবশ্যই সেখানে সকালে যাবেন। বেলা বাড়ার সাথে সাথে পাহাড়ের সবুজের সৌন্দর্য থাকলেও মেঘের আর দেখা মিলবে না। তাছাড়াও নীলগিরির উত্তর পাশে রয়েছে চমৎকার একটি হেলিপ্যাড। হেলিপ্যাড থেকে পুরো নীলগিরির সৌন্দর্য দেখতে পাবেন। পুরো নীলগিরি ঘুরতে আপনার সময় লাগবে তিন থেকে চার ঘন্টা, অর্থাৎ দুপুর বারোটার মধ্যেই আপনি পুরো নীলগিরি ঘুরে ফেলতে পারবেন। পরামর্শ হলো নীলগিরি ঘুরে আপনার নীলগিরিতেই দুপুরের খাবার সেরে নেবেন। এই নীলগিরি পর্যটন কেন্দ্রের উপরেই রয়েছে মানসম্মত খাবারের ব্যবস্থা। Double hand view point. Nilgiri সংলগ্ন ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটি সবচেয়ে সুন্দর একটি ভিউ পয়েন্ট। এখান থেকে আপনি পুরো নীলগিরি তথা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। হাজার ফুট উচ্চতায় পাহাড়ের খাত কেটে নির্মাণ করা হয়েছে এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট স্থানটি। ছবি তোলার জন্য দুর্দান্ত একটি দর্শনীয় স্থান এটি। এখান থেকে খালি চোখেই মেঘেদের উড়ে বেড়ানো দেখতে পাবেন। এক কথায় দুর্দান্ত একটি স্থান ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট।
Titanic view point. বান্দরবানের নতুন আকর্ষণ হলো টাইটানিক ভিউ পয়েন্ট। এটি মূলত nilgiri যাওয়ার পথেই একটি চমৎকার ভিউ পয়েন্ট, যেখান থেকে পাখির চোখে আপনি দিগন্ত জুড়ে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চমৎকার এই ভিউ পয়েন্টটি অল্প সময়ই ভ্রমণ পিপাসু মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। এখানে কোনো এন্ট্রি ফি দেয়া লাগে না, চাইলে যে কোনো পর্যটকই অল্প সময়ে এই স্থানের সৌন্দর্য উপভোগ করতে পারেন। চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড় বাংলাদেশের চট্টগ্রামের বান্দরবান জেলায় অবস্থিত দেশের তৃতীয় বৃহত্তম পাহাড়, যা কালা পাহাড় নামেও পরিচিত। এই ঐতিহাসিক স্থানটি সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় পঁচিশশো ফিট উচ্চতায় অবস্থিত। তাছাড়াও এটি বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী হিসাবেও বহুল পরিচিত। বান্দরবান জেলা শহর থেকে চিম্বুক পাহাড়ের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার, প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। বর্ষাকালে এই পাহাড়ের চূড়া হতে সাজেকের মতো মেঘের উড়াউড়ি দেখা যায় এবং পাহাড়ের নিচ দিয়ে মেঘ ভেসে যাওয়ার দৃশ্য অবলোকন করা যায়। তাছাড়াও চিম্বুক পাহাড় থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত যে কোনো পর্যটককে আকৃষ্ট করে। শৈলপ্রপাত। বান্দরবান শহর থেকে শৈলপ্রপাত ঝর্ণার দূরত্ব মাত্র আট কিলোমিটার। এটি প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব সৃষ্টি। তবে এর সৌন্দর্য উপভোগ হয় বর্ষাকালে। তখন সারাক্ষণ ঝর্ণার হিমশীতল পানি এখানে বয়ে চলে এবং পানি দেখতে খুবই স্বচ্ছ দেখায়। শীত মৌসুমে এখানে যাওয়া মানে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। তবে কেনাকাটা করতে চাইলে এখানে নামতে পারেন। পাশাপাশি এখানে দুর্গম পাহাড়ের কুলঘেঁষা আদিবাসী বম সম্প্রদায়ের সংগ্রামী জীবন প্রত্যক্ষ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই ভ্রমণ টিপস কমেন্টসে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনাদের বহুল প্রতীক্ষিত যাতায়াত, খাবার ও থাকার হোটেলের আপডেট ভিডিও শেষে স্ক্রিনে পেয়ে যাবেন। আজ এতটুকুই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ ও ভালো থাকুন। প্রয়োজনীয় তথ্যের জন্য কমেন্টস করতে পারেন। আল্লাহ হাফেজ।